বেশ কয়েকদিন যাবত ওয়েদারটা মেঘলা মেঘলা, তাই ভাবলাম যে নুজাইফাকে খিচুড়ি রান্না করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আমার মেয়েকে সচরাচর যেভাবে খিচুড়িটা রান্না করে দিই সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি খিচুড়ির জন্য উপকরণগুলো নিয়েছি। এখানে আমি চাল ডালটাকে ধুয়ে নিয়েছি আর সবজির মধ্যে নিয়েছি গাজর, টমেটো, আলু আর সামান্য পেঁয়াজ। এখানে আমি মুরগির বুকের অংশটাকে নিয়েছি আর নিয়েছি একটা এলাচ আর দারচিনি। এখন একটা পাত্রে আমি খিচুড়িটা সব উপকরণ দিয়ে দিব। আজকে আমি খিচুড়িটা হাতে মাখিয়ে রান্না করব। আসলে আমাদের মায়েরা যারা একা থাকি বাচ্চা নিয়ে, তাদের অনেক সময়কে অল্প সময় থাকে হাতে, তো এভাবে খিচুড়ি রান্না করলে সময়টা অনেক কম লাগে আর খেতেও অনেকটা মজা হয়। আমি আমার মেয়ে যেই সবজিগুলো পছন্দ করে আমি সেগুলো এখানে দিয়েছি। আপনারা আপনাদের বেবিরা যেই সবজিগুলো পছন্দ করে সেগুলো নিয়ে নেবেন। এটা আপনারা দশ মাসে থেকে বাচ্চাদেরকে রান্না করে দিতে পারবেন। আর দশ মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে একটি করে সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে দেখতে হবে যে তার কোনো সমস্যা হচ্ছে কিনা। এই তো সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি সামান্য হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর অল্প একটু আদা রসুন পেস্ট দিয়েছি আর স্বাদ মতো লবণ আর রান্নার তেল দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে হাতে মাখিয়ে নিব, যাতে করে সবগুলো উপকরণের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। এভাবে হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করলে কিন্তু অনেকটা মজা হয়। খিচুড়ি বাচ্চাদের জন্য একটি সুষম খাবার। অনেক বাচ্চারাই আছে আলাদা করে সবজি খেতে চায় না, মাংস খেতে চায় না। তো দেখা যায় খিচুড়ি রান্না করলে এখানে দু এক রকমের সবজি থাকে, প্লাস মাংস অ্যাড করলে বাচ্চারা এখান থেকে যদি দুই এক চামচও খায় তাহলে কিন্তু তাদের পুষ্টির চাহিদাটা অনেকটাই ফিল আপ হয়ে যায়। তাই আমি আমার মেয়েকে সপ্তাহে দুই একদিনের মতো তাকে খিচুড়ি রান্না করে দিয়ে থাকি। এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এখন পানি অ্যাড করে দিব। আমি এখানে পানি একটু বেশি করেই দিয়েছি যাতে করে সবজি, মাংস প্লাস চাল ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর খিচুড়িটা একটু নরম নরম হয়। এই তো এটাকে আমি এখন কিছুক্ষণ রান্না করব। এই তো খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। তার মাঝে আমি দু একবার খিচুড়িটাকে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি এটাকে একটা ডাল ঘুটনি এটার সাহায্যে কিছুটা ম্যাশ করে নিব। আর এখানে আমি যে গরম মশলাটা ব্যবহার করেছিলাম সেটাকেও তুলে ফেলে দিয়েছি। এই তো রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এখানে সামান্য পরিমাণে ঘি অ্যাড করে দিব। ঘিটা দেওয়ার কারণে খিচুড়িটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য মজাদার খিচুড়ি। ভিডিওটির কোথাও কোনো অংশে যদি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে নতুন মায়েদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এখানেই রাখছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।